হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে BMET করতে হয়। BMET করার জন্য আপনাকে সর্বপ্রথম জানতে হবে BMET কোন কোন কাজে ব্যবহার করা হয়। BMET কি? BMET অনেকটা আপনার সিভির মতো, আমরা যে চাকরির সিভি করে থাকি বিভিন্ন কোম্পানিতে চাকরি করার জন্য, ওরকমই হচ্ছে BMET. বিএমইটিতে আপনার প্রয়োজন হয় নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, এডুকেশনাল যোগ্যতা, তারপরে হচ্ছে আপনার নিজের ওয়েট, কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন ইত্যাদি। ঠিক সেম কিন্তু আপনার সিভিতে প্রয়োজন হয়। অর্থাৎ আপনি চাইলে এই BMET দিয়ে বিভিন্ন বাহিরের কোম্পানিতে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং অন্যান্য প্রয়োজনীয় BMET প্রয়োজন হয়। তাহলে চলুন কিভাবে BMET করতে হয় দেখে আসি। BMET করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে চলে যেতে হবে প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, এখানে লিখে দিবেন ami probashi। ami probashi লেখার পর আমাদের সামনে সর্বপ্রথম ami probashi অ্যাপসটি চলে আসবে। এখান থেকে আমাদের যেহেতু পূর্বেই ami probashi অ্যাপসটি ইনস্টল করা ছিল, তাই আমরা ওপেন করে নিচ্ছি। একটু সময় নিয়ে একটু সময় নেবেন, আশা করি কিছুক্ষণের মধ্যেই অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। তারপর মাত্র পাঁচ মিনিটের মধ্যে BMET সম্পূর্ণ করুন। অর্থাৎ আপনি কেবলমাত্র পাঁচ মিনিটের মধ্যেই ami probashi অ্যাপস দিয়ে BMET সম্পূর্ণ করতে পারবেন। BMET সম্পূর্ণ করার জন্য আপনাকে নিচের দিকে যে আমি নিচের দিকে পরবর্তী পরবর্তী বাটনে ক্লিক করতে হবে। পরবর্তী বাটনে ক্লিক করার পর প্রথমে আপনাকে যে ব্যক্তির BMET করবেন ওনার ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। আমরা ওনার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপর আপনি যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে ami probashi অ্যাপসের একটি কোড চলে গিয়েছে। আপনি কনফার্মেশন কোডটি এখানে লিখে দিবেন। আমি কোডটি লিখে দিচ্ছি। কোডটি লেখার পর সেমভাবে কনফার্ম কনফার্মে ক্লিক করবেন। আমরা কনফার্মে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আপনি আপনার মতো পাসওয়ার্ড তৈরি করতে হবে। অর্থাৎ আপনি ফার্স্টেই ফার্স্টে লেটারটা বড় হাতে লিখবেন, তারপরে ছোট হাতের দু একটা সংখ্যা, তারপর দু একটা ওয়ান টু থ্রি ফোর এরকম দিয়ে দিবেন। অর্থাৎ প্রথমে অ্যালফাবেটটা ছোটো লিখবেন, তারপর অ্যালফাবেট ছোট্ট, তারপর বড়, এলোমেলোভাবে সাজিয়ে দিবেন। অর্থাৎ আপনাকে অত্যন্ত একটি অক্ষর বড় হাতের লিখতেই হবে। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপর পাসওয়ার্ড সেট সফলভাবে করা হয়েছে। তারপর ঠিক আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কোন দেশে যাবেন, অর্থাৎ আপনি যে দেশে যাবেন আপনাকে সর্বপ্রথম ওই দেশটি সিলেক্ট করতে হবে। আপনি যদি সৌদি আরব যান সেক্ষেত্রে সৌদি আরব, তারপর কাতার, অর্থাৎ আপনি যে দেশে যাবেন আপনাকে কমপক্ষে তিনটি দেশ সিলেক্ট করতে হবে। চাইলে বেশিও করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, এর জন্য কোনো সমস্যা হবে না। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর আপনার দক্ষতা, আপনার কোন কাজের উপর দক্ষতা রয়েছে আপনি আপনার দক্ষতা সিলেক্ট করে দিবেন। যদি আপনি শ্রমিক হন, হোটেল বয়, কর্মী, ক্লিনার, তারপর ড্রাইভার, সেলসম্যান ইত্যাদি ইত্যাদি। যদি ইলেকট্রিশিয়ান হন, ওয়াটার হন, অর্থাৎ আপনি যে কাজের উপর দক্ষতা থাকবে আপনি সেই কাজের দক্ষতা সিলেক্ট করে পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর প্রায় সম্পূর্ণ। এখানে আপনি কি পুরুষ না মহিলা, আপনি যদি পুরুষ হন সেক্ষেত্রে পুরুষ সিলেক্ট করবেন। তারপর আপনার বর্তমান বয়স, আপনার বর্তমান বয়সটি হিসেব করে দিতে হবে। যদি আপনার জন্মসাল দু হাজার সাল হয় সেক্ষেত্রে আপনার বর্তমান বয়স দাঁড়াবে চব্বিশ, অথবা কারোর যদি উনিশশো ছিয়ানব্বই সাল জন্ম জন্ম হয় সেক্ষেত্রে ওই সাল থেকে ধরে দু হাজার চব্বিশ পর্যন্ত যত বছর হয় ঠিক তত বছর দিয়ে দিবেন। আমরা ওনার বয়সটি দিয়ে দিয়েছি। তারপর ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু থাকে ঠিক ততটুকু দিয়ে দিবেন। আমরা মনে করি ওনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি দিয়ে দিচ্ছি। তারপর আপনার চাকরি, আপনার চাকরির বর্তমান অবস্থা, আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে কর্ম দিবেন, কর্মরত। আপনি যদি চাকরি দিন থাকেন চাকরি দিয়ে দিবেন, চাকরি প্রার্থী অর্থাৎ যারা চাকরি খুঁজতেছেন তারা চাকরি প্রার্থী দিবেন। আপনি কি বিদেশে বর্তমানে কর্মরত? আপনি যদি বিদেশে কর্মরত থাকেন সেক্ষেত্রে হ্যাঁ দিবেন, যদি না থাকেন সেক্ষেত্রে না দিবেন। দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর B M E T registration, pre departure orientation, P D O, one step B M E T clearance মতো বাধ্যতামূলক সরকারি পরিপ্রেক্ষসমূহ এবং ট্রেনিং সম্পূর্ণ এবং বিদেশে বৈধ চাকরির আবেদন করুন। পরের পেজে এখানে ক্লিক করবেন। তারপর পুনরায় পরের পেজ, পরের পেজ শেষ করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি যেহেতু ফার্স্টে BMET করবেন এর জন্য BMET রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন।
BMET রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কোন দেশে যেতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যদি মালয়েশিয়া যেতে চান সেক্ষেত্রে মালয়েশিয়া সিলেক্ট করবেন, আপনি যদি অন্যান্য দেশে যেতে চান সেক্ষেত্রে অন্যান্য দেশ সিলেক্ট করবেন। অর্থাৎ মালয়েশিয়া ব্যতীত অন্যান্য যে কোনো দেশে গেলে পরে আপনাকে অন্যান্য দেশ সিলেক্ট করতে হবে। শুধুমাত্র যারা মালয়েশিয়া যাবে তারাই মালয়েশিয়া সিলেক্ট করবেন, অন্যরা অন্যান্য দেশ সিলেক্ট করবেন। দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আবেদন প্রক্রিয়া শুরু করুন, পাঁচ মিনিটে সম্পূর্ণ করুন, চাকরি খুঁজুন, মাত্র তিনশো টাকা প্রদানের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করার জন্য আপনার পাসপোর্ট থাকা আবশ্যক, অর্থাৎ আপনাকে অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্ট ব্যতীত আপনি BMET ফর্ম পূরণ করতে পারবেন না। তারপর পাসপোর্ট স্ক্যান করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ছবিটি ফার্স্টে গ্যালারিতে নিয়ে নিতে হবে। আপনি চাইলে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, কিন্তু ক্যামেরা দিয়ে ছবি তুললে এটা সঠিকভাবে ছবি তোলা হয় না। এর জন্য আপনাকে সর্বপ্রথম পাসপোর্ট স্ক্যান করে নিতে হবে, স্ক্যান করে গ্যালারিতে নিয়ে নিতে হবে। আমরা পূর্বেই আমাদের পাসপোর্টটি স্ক্যান করে গ্যালারিতে নিয়ে নিয়েছি, এর জন্য আমরা গ্যালারিতে সিলেক্ট করব। আমরা গ্যালারিতে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর যেখানে যে ড্রাইভে আপনার পাসপোর্টটি রয়েছে উক্ত ড্রাইভটি সিলেক্ট করে দিবেন। আমরা পাসপোর্টটি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর BMET ফর্মটি আমাদের সামনে চলে আসছে। অর্থাৎ প্রথমেই আপনার নাম, অর্থাৎ আপনি যে ব্যক্তির BMET ফর্মটি করছেন ওনার নামটি লিখে দিতে হবে। সবগুলো অক্ষর বড় হাতে লিখবেন। আমরা নামটি লিখে দিচ্ছি। তারপর পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটি লিখে দিচ্ছি। মেয়াদ উত্তীর্ণের তারিখ, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র ঐচ্ছিক, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার চাইলে দিতে পারবেন, না দিলেও হবে। তারপর জন্মস্থান, আপনি যেই জন্ম যে জায়গায় জন্মগ্রহণ করেছেন উক্ত জন্মস্থানটি দিয়ে দিবেন, অর্থাৎ আপনার পাসপোর্টে যেই জন্মস্থান রয়েছে আপনি সেই জন্মস্থানটি দিয়ে দিবেন। আমরা ফর্মটি ফিল আপ করে কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি, অনুগ্রহপূর্বক ওয়েট করবেন।
ফিল আপ ফিল আপ হয়ে গিয়ে থাকলে পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর ব্যক্তিগত তথ্য, এখানে পিতার নামটি, আপনি আপনার পিতার নামটি এখানে লিখে দিবেন। তারপর মাতার নাম, সবগুলো ইংলিশে লিখে দিবেন। তারপর বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে বিবাহিত, আপনি যদি অবিবাহিত হন সেক্ষেত্রে অবিবাহিত। তারপর আপনি আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন, যদি হিন্দু হন হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ, অর্থাৎ আপনি যে ধর্মের অনুসারী হবেন উক্ত ধর্মটি সিলেক্ট করে দিবেন। তারপর আপনি আপনার উচ্চতা সিলেক্ট করে দিবেন, আপনার উচ্চতা যতটুকু হয় ঠিক অতটুকুই দিয়ে দিবেন। তারপর আপনি আপনার ওজনটা সিলেক্ট করে দিবেন। আমরা আমাদের ওজনটা সিলেক্ট করে দিচ্ছি। ওজন সিলেক্ট করা হয়ে গিয়ে থাকলে আপনি পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আপনার যোগাযোগের তথ্য, সর্বপ্রথম স্থায়ী ঠিকানা, আপনি আপনার জেলা সিলেক্ট করে দিবেন। তারপর থানা বা উপজেলা, আপনি যেই থানায় বা উপজেলায় রয়েছেন উক্ত থানা বা উপজেলাটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ইউনিয়ন বা ওয়ার্ড, আপনি যেই ইউনিয়নে অন্তর্গত উক্ত ইউনিয়নটি লিখে দিবেন। তারপর আপনার গ্রাম, আপনার গ্রামটি ইংলিশ লিখে দিবেন। তারপর আপনার বাড়ি, অর্থাৎ আপনার যদি বাড়ির নাম্বার থাকে সেক্ষেত্রে বাড়ির নাম্বারটি দিয়ে দিবেন, না দিলেও হবে। বাড়ির নাম্বার যদি না থাকে সেক্ষেত্রে এন স্ল্যাশ এ দিতে হবে। তারপর আপনার যদি ডাক ঠিকানা একই থাকে, অর্থাৎ বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই থাকে সেক্ষেত্রে টিক মার্ক দিয়ে রাখবেন। তারপর পরবর্তী বাটনে ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর নমিনি তথ্য, আপনি যাকে নমিনি দিবেন উক্ত নমিনির তথ্য দিতে হবে। নমিনি যে কেউ হতে পারে, পিতা, মাতা, স্বামী, স্ত্রী, মেয়ে, ছেলে, ভাই বোন, শ্বশুর, শাশুড়ি ইত্যাদি। আপনি যাকে নমিনি হিসেবে দেবেন ওনার নামটি সিলেক্ট করে দিবেন। মনে করুন আপনি আপনার পিতাকে নমিনি হিসেবে দিবেন, সেক্ষেত্রে পিতা সিলেক্ট করবেন। তারপর নমিনির মোবাইল নাম্বার, তারপর নমিনির বাবার নাম, আমরা নমিনির বাবার নাম দিয়ে দিচ্ছি।